আসসালামু আলাইকুম। আজকে আমরা লিথিয়াম ব্যাটারি সেল চার্জ করার জন্য একটি ফাস্ট চার্জিং চার্জার তৈরি করব, যেটি ব্যবহার করে লিটোকলা চার্জারের মতো চারটি ব্যাটারি সেলকে একসাথে কুইকলি চার্জ করতে পারবেন। এছাড়াও চাইলে আরও বেশি সংখ্যক ব্যাটারি সেল সংযুক্ত করেও চার্জ করা যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটি হলো T P four zero five six battery charging module. তো লিথিয়াম ব্যাটারি সেলগুলো চার্জ করার ক্ষেত্রে নর্মালি এই মডিউলগুলো ইউজ করা হয়ে থাকে। তো এই মডিউলটি দিয়ে একটি ব্যাটারি সেলকে প্রপারলি চার্জ করা যায়, বাট প্রবলেম শুরু হয় যখন একটি মডিউলের সাথে অনেকগুলো ব্যাটারি সেল সংযুক্ত করা হয়। তো এক্ষেত্রে ব্যাটারি সেলগুলো ফুল চার্জ হতে অনেক সময় লাগে। এছাড়াও অনেক সময় মডিউলটি প্রচুর হিট হয়ে ড্যামেজ হয়ে যায়। তো টিপি ফোর জিরো ফাইভ সিক্সের পাশাপাশি T P five thousand one hundred mini power bank circuit, এছাড়াও I P two three one two module দিয়েও ব্যাটারি সেলগুলো চার্জ করা যায়। তবে সবগুলো মডিউলে বেশি সংখ্যক ব্যাটারি সেল কানেক্ট করলে ফুল চার্জ হতে অনেক সময় লাগে। যেহেতু একটি মডিউল দিয়ে একটি ব্যাটারি সেলকে দ্রুত চার্জ করা যায়, সেক্ষেত্রে অনেকগুলো ব্যাটারি সেল চার্জ করার সময় অনেকগুলো মডিউল ব্যবহার করলে দ্রুত ফুল চার্জ করা যাবে। তো আপনি যে কোনো ধরনের charging module ইউজ করতে পারেন। তো আমি T P four zero five six use করব, কারণ এটির প্রাইস কম এবং এটিতে অটোকাট সার্কিট সংযুক্ত আছে। তো সোল্ডারিং ছাড়াই ব্যাটারি সংযুক্ত করতে এরকম একটি হোল্ডার প্রয়োজন হবে। তো এই হোল্ডারগুলো মার্কেটে না পাওয়া আমি একটি ফোর এক্স হোল্ডার কালেক্ট করে নিয়েছি। তো হোল্ডার ছাড়াও আপনারা ব্যাটারি সেলগুলোকে সোল্ডারিং করে কানেক্ট করতে পারেন। তো এটি একটি ফোর এক্স হোল্ডার। তো এই হোল্ডারটিতে ব্যাটারি সেলগুলোকে সিরিজে সংযুক্ত করতে হয়। তো আমরা যেহেতু প্যারালালে সংযুক্ত করব, সেক্ষেত্রে হোল্ডারটিকে একটু কাস্টমাইজ করে নিতে হবে। তো নিচের পিন দুইটিকে আমরা একসাথে সোল্ডারিং করে নিব এবং উপরের পিন তিনটিকে একসাথে সোল্ডারিং করে নিব। তো উপরের পিন তিনটি হবে ব্যাটারিগুলোর পজিটিভ এবং নিচের দিকটি হবে ব্যাটারির নেগেটিভ। তো আমি দুই সাইডের পিনগুলোকে একসাথে করে সোল্ডারিং করে নিলাম। তো উপরের পিনের সাথে আমি একটি লাল তার এবং নিচের পিনের সাথে একটি কালো তার সংযুক্ত করে নিলাম। তো ব্যাটারি চার্জ করার সময় মডিউলগুলো সামান্য হিট হতে পারে, সেক্ষেত্রে আমরা একটি হিটসিঙ্ক ব্যবহার করব। তো হিটসিঙ্কটিকে টেপ দিয়ে হোল্ডারের সাথে সংযুক্ত করে নিলাম। তারপর আমরা মডিউলগুলোর ইনপুট এবং আউটপুটকে একসাথে প্যারালালে সংযুক্ত করে নিব। তো আমি তিনটি মডিউলের ইনপুট পজিটিভকে একসাথে সোল্ডারিং করে নিলাম। এরপর নেগেটিভ তিনটিকে একসাথে সোল্ডারিং করে নিব। তো ইনপুটকে আমি একসাথে প্যারালালে সংযুক্ত করে নিলাম। এরপর আউটপুট বি পজিটিভ এবং নেগেটিভগুলোকে একসাথে প্যারালালে সংযুক্ত করব। তো আমি নেগেটিভ তিনটিকে একসাথে প্যারালালে সংযুক্ত করে নিলাম। এরপর বি পজিটিভ তিনটিকে একসাথে সোল্ডারিং করে নিব। তো এই ড্রয়িংটার মতো করে আমি সেমভাবে মডিউলগুলোকে সোল্ডারিং করে নিলাম। তো হিটসিংয়ের সাথে মডিউলগুলো শর্ট সার্কিট হতে পারে, সেজন্য নিচের অংশে টেপ দিয়ে নিলাম। তারপর একটি ডুয়েল সাইড টেপ দিয়ে আমরা মডিউলটিকে হিটসিংয়ের সাথে সংযুক্ত করে নিব।
তো এরপর হোল্ডারের পজিটিভকে বি পজিটিভের সাথে এবং নেগেটিভকে বি নেগেটিভের সাথে সোল্ডারিং করে নিলাম। তো এখন আমরা চারটি লিথিয়াম ব্যাটারি সেল সংযুক্ত করব। তো হোল্ডারের নিচের অংশটি হচ্ছে নেগেটিভ এবং উপরের অংশ হলো পজিটিভ। সঠিকভাবে আমরা ব্যাটারি সেলগুলো হোল্ডারের সাথে সংযুক্ত করব। তো ব্যাটারি সেলগুলোকে দ্রুত চার্জ করার জন্য আমরা এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জিং চার্জার ব্যবহার করব। চার্জারটিকে আমি মডিউলের সাথে সংযুক্ত করলাম। তো এখন দেখতে পাচ্ছেন তিনটি মডিউল দিয়ে চারটি ব্যাটারি সেল চার্জ হচ্ছে। তো এখানে থাকা প্রতিটি মডিউল ওয়ান এম্পিয়ার লোড নিতে পারে, তো তিনটি মডিউল দিয়ে টোটালি তিন এম্পিয়ার লোড নিবে। তো এই ব্যাটারি সেলগুলোকে আপনারা three ampere fast charging charge করতে পারবেন এবং আরও দ্রুত চার্জ করতে হলে আরও বেশি সংখ্যক মডিউল সংযুক্ত করতে হবে। তো এই চার্জারটির লোড পরিমাপ করার জন্য ইনপুটের সাথে একটি ডিসি মিটার সংযুক্ত করলাম। তো এখন দেখতে পাচ্ছেন ইনপুটে আমরা পাচ্ছি ফাইভ পয়েন্ট থ্রি ভোল্ট এবং one point nine four ampere. তো এই ব্যাটারি সেলগুলোতে মোটামুটি চার্জ আছে, যে কারণে কিন্তু টু এম্পিয়ারের মতো লোড নিচ্ছে। তো এখন যদি আমরা ব্যাটারি সেলগুলোর ভোল্ট পরিমাপ করি, তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় থ্রি পয়েন্ট এইট ভোল্টের মতো চার্জ আছে, যে কারণে কিন্তু এখানে টু এম্পিয়ারের মতো লোড নিচ্ছে। তো ব্যাটারির চার্জ কম থাকলে এখানে কিন্তু আরও বেশি এম্পিয়ার লোড নিত। তো এই চার্জারটি সর্বোচ্চ থ্রি এম্পিয়ার লোড নিতে পারে। তো আপনি যদি আরও বেশি সংখ্যক ব্যাটারি সেল সংযুক্ত করে বড় ধরনের ব্যাটারি প্যাক তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা আরও বেশি সংখ্যক মডিউল সংযুক্ত করতে পারেন। তো অনেকে এভাবে মডিউলগুলো প্যারালালে সংযুক্ত করে ব্যাটারি সেলগুলোকে অনেক দ্রুত চার্জ করছে। তো আপনারাও চাইলে সেমভাবে এমন একটি চার্জার তৈরি করতে পারেন এবং ব্যাটারি সেলগুলোকে অনেক দ্রুত ফুল চার্জ করতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু ইনপুটে অবশ্যই এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জিং চার্জার ইউজ করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।